আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই এক মিনিট জায়গায় দাঁড়াই। আজকের মতো প্রোগ্রাম আমাদের এখানেই শেষ। সবাই আমরা যার যার বাসায় চলে যাব এবং শান্তিপূর্ণভাবে সব বাসায় চলে যাব। কেউ আর কোনো স্লোগান দিব না। এখানে সবাই দাঁড়াই। এরপরে যদি কোনো কর্মসূচি আসে,
ভাই সবাই একটু দাঁড়াই। ভাই এক মিনিট, ভাই ভাই
এরপরের যে কর্মসূচি আসবে সেটা আমরা আমাদের সমন্বয়ক টিম আছে, আমরা পরামর্শ করে কেন্দ্রের সাথে পরামর্শ করে সেই বিষয়টা আমরা কি করব জানিয়ে দিব ইনশাআল্লাহ। কেন্দ্রের কমিটির সাথে সমন্বয় করে সেই বিষয়টা আমরা আপনাদেরকে জানাবো।
ভাই, একটা বিক্ষোভ মিছিল করা উচিত,
সেটা আমরা করেছি। আমরা তো বললাম যে আমাদের যে কর্মসূচি হবে সেটা আমরা জানিয়ে দিব ইনশাআল্লাহ।
গতকাল হয়েছে, সামনে যখন করব তখন জানাই দেওয়া হবো পেজে বা বিভিন্ন ইয়ে, আপনারা জানবেন আর কি।
অনেক আসছে
লোগোটি সবটি তাহলে তো
তুমি ওই পাশে যাও।
ভাই সবাই একটু বুমগুলো ঠিক করেন, তারপরে
তুমি ধরো, তুমি ধরো, এই পাশে ধরো, এই পাশে ধরো, বাড়ির পিছনে ধরো।
আমল ভাই, কিসের জন্য আপনারা এই যে আজকে নামাজটা পড়লেন?
আজকের এই গায়েবী জানাজা মূলত হচ্ছে গতকাল আমাদের সারা বাংলাদেশে যে অর্থাৎ ছাত্রলীগ এবং প্রশাসন মিলে যে আমাদের ভাইদেরকে যারা হত্যা করেছে, শহীদ করেছে, তাদের প্রতীকী হিসেবে আমরা আজকের জানাজাটা পড়লাম। কারণ যেহেতু আমরা গায়েবী জানাজাটা আমরা পড়লাম, কারণ গায়েব আমরা তো তাদেরকে জানাজায় সরাসরি আমরা শরীক হতে পারি নাই, এমনকি আমাদের প্রতিবাদ স্বরূপ অর্থাৎ বাংলাদেশের মানুষের পক্ষ থেকে, সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা এই গায়েবী জানাজাটা এখানে পড়লাম। এবং আমরা যাদেরকে, যে শহীদ ভাইদেরকে হত্যা করা হয়েছে, অর্থাৎ যাদেরকে এখানে শহীদ করা হয়েছে, তাদের যে সুষ্ঠু দাবি আমরা সুষ্ঠু বিচারের দাবি করতেছি, এমনকি যারা এখানে উস্কানি দিয়েছে তাদেরকে আমরা সুষ্ঠু বিচারের দাবি আমরা দাবি চাচ্ছি।
ঠিক আছে ভাই, আপনি বলেন, এই আন্দোলন আপনাদের অব্যাহত
আমাদের যৌক্তিক দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই কর্মসূচি, চলমান কর্মসূচি চলবে এবং কেন্দ্রীয় কর্মসূচির ওর সাথে আমরা সমন্বয় করে যেটা দেশের স্বার্থে, আমাদের সাধারণ শিক্ষার্থীদের স্বার্থে যে কর্মসূচি আসবে, আমরা টাঙ্গাইল জেলার সাধারণ শিক্ষার্থীরা সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করব এবং আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা ইনশাআল্লাহ আমাদের চলমান কর্মসূচি চালিয়ে যাব।
ঠিক আছে।
প্রধানমন্ত্রী ইয়ে করছে, একটা হাইকোর্টের রায়ও আসছে। তারপরে আপনারা এই যে আপনাদের দাবি চালিয়ে যাচ্ছেন, এখন তো আপনাদের এই যে মানে এগুলো মেনে নিচ্ছে না, আজকে ভার্সিটিও বন্ধ করে দিচ্ছে, আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিচ্ছে, এখন আপনাদের
আমরা একদম স্পষ্ট।